আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে। আজকে আবার ফেস্টা সিটিতে আসছি ফানুস দেখার জন্য। তো চলেন ভিতরে যাই, আজকে ঘুরে আসি। এই যে আমার পিছনে ফেস্টা সিটির লাইট দেখা যাচ্ছে, চলেন ভিতরে যাওয়া যাক।
একদিন দিতে হবে তাকে।
একটু ফানি ফানি লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে তাই না ভাবি? আপনি এটা চাইলে পড়তে পারেন, আমি চাইলে ওটা পরবো, কিন্তু আপনাকে ভালো লাগছে রেডের সাথে গ্রিন। বান নিবা? আচ্ছা বান দিবে, আন্টি দিচ্ছে বান।
এর আগেও আমি ফেস্টা সিটি এসেছি, আর আপনারা জানেন, কারণ আমি ভিডিও একটা আপলোড করেছিলাম ফেস্টা সিটি ঘুরে দেখার। সেদিন আমরা বিকালবেলা এসেছিলাম। আজকে আসলে সাডেনলি ফেস্টা সিটিতে আসার কারণ হচ্ছে আজকে এখানে ফানুস ফেস্টিভ্যাল হবে, মানে ল্যান্টার্ন ফেস্টিভ্যাল।
ওয়াও,
তো ওইটাই দেখার জন্য আসছি। ওটা অলরেডি শুরু হয়ে গেছে, আমরা এখনো ডিসাইড করতে পারিনি আমরা ভিতরে যাবো কিনা।
অনেকগুলো উড়াচ্ছে।
তো ফাইনালি আমরা ডিসাইড করেছি যে আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে হচ্ছে দেখবো যে কি অবস্থা। তো কাছ থেকে আসছি, একটু ঘুরেই যাই, এরকম হচ্ছে অবস্থা।
এর মতো অটোগুলাই একসাথে করা যায় না, তাই না?
তো ওখান থেকে দেখেন একটা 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 করে ফানুস উড়াচ্ছে। ফানুস আসলে আকাশে উড়ে গেলে একটা জাস্ট হারিকেনের বাতি, না কি বলবো, হারিকেনের বাতিও না, ওইটাকে আসলে কুপির মতো লাগে।
এখন একসাথে অনেকগুলো উঠাইছে দেখো।
সো ওইটাই মনে হচ্ছে, আর ওরকম মানে আহামরি কিছু না, বাট দেখতে আসলে খুব ভালো লাগছে।
ভাবি দিচ্ছি ভাবি,
অনেকগুলো ফানুস একসাথে উড়ে যাচ্ছে।
মানুষ দেখছেন কতগুলো ওই যে চল চল, ওয়াও, এদিকে সুন্দর লাগছে।
thank you ভাই। ফানুসটা বোঝা যাচ্ছে না, তাই না?
দেখেন ফানুসটা কিভাবে আটকে গেছে। এটা আসলে মরুভূমির মধ্যে, তাই কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, বাট বাংলাদেশে এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আসলে অনেক কিছু বাড়িঘর পুড়েও গিয়েছে। তো আল্লাহ না করুক এরকম অ্যাক্সিডেন্ট যাতে কোথাও না হয়। তো এখন ফানুস ফেস্টিভ্যাল শেষে হচ্ছে এখানে বাচ্চাদের কিছু ফেস্টিভ্যাল ছিল, লাইক হচ্ছে আপনার বাবল গেম, তারপর হচ্ছে বেবি শার্ক গানে বাচ্চাদের ডান্স, অনেক কিছু ছিল। সো ওগুলা এখন শুরু হবে, আমরাও বারাকাকে নিয়ে যাবো এখন। তো চলুন দেখা যাক।
Ready, get ready.
All right, thank you everyone. Go back to your seats. Yalla, run! Stop, stop. Put your hands here. Everybody sit down. Thank you everyone. Clap your hands. Mister Omar? Mister Omar, stop the music, please. Okay, so next will be L E D, but we did. Okay, their line is good, but this will bring me game, okay? So the first one who can give it to me, the first one.
Pick up your weapons and fight!
আজকে আগেই বলেছি, আজকে ফেস্টা সিটিতে ঘুরতে না, আজকে ফেস্টা সিটিতে হালা উপলক্ষে যে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল বাচ্চাদের, আহ, বাচ্চাদের প্রোগ্রাম, এছাড়া ফানুস ফেস্টিভ্যাল, সেগুলো দেখতে এসে আজকে ফেস্টা সিটি ঘুরে দেখা হলো না।
ওগুলা স্বর্গ থেকে আসছে। আমারটা রাখতে পারে বুঝছেন, কিন্তু আমারটা রাখবে না।
কারণ হচ্ছে এর আগে আমরা আগের দিন অনেক ছবি তুলে গিয়েছি, যার কারণে হচ্ছে আজকে ফেস্টা সিটি নিয়ে তেমন একটা ফ্যাসিনেশন ছিল না। তো এখন হচ্ছে বের হয়ে বাসার দিকে চলে যাচ্ছি, কারণ খুব বেশি ঠান্ডা টলারেট করা যাচ্ছে না।
ভেজা কেননা অনেক।
এখন মূলত প্রায় তিন চার ডিগ্রি হয়ে গেছে। সো এখন গাড়িতে করে পালানোর পালা। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।